আপু, জুলাই মাসের লাস্টের দিকে কোনো টিকিটের অফার আছে আপু?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই আছে। জুলাই মাসের লাস্টের দিকে অর্থাৎ 21শে জুলাইয়ের পর থেকে মালিন্দো এয়ারলাইন্সের 35 কেজি বুকিং আর 7 KG hand carry one way টিকিটটি পেয়ে যাচ্ছেন কুয়ালালামপুর টু ঢাকা মাত্র 499 রিঙ্গিতে।
আচ্ছা, মাত্র 499 রিঙ্গিতে দিচ্ছেন মালিন্দো এয়ারলাইন্স।
জি ভাইয়া, 35 আর 7 তো থাকতেছে বুকিং 35 কেজি আর 7 কেজি হ্যান্ড ক্যারি।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যারা হচ্ছে লেবারদের জন্য যে আমাদের যে টিকিটটা ছিল লেবার টিকিট, ওটা হচ্ছে আপনারা জুলাইয়ের 29 তারিখের পর থেকে পেয়ে যাচ্ছেন বিমান বাংলাদেশে। হাতে হচ্ছে অনলি 7 কেজি, কোনো বুকিং নেই, মাত্র 350 রিঙ্গিতে।
আচ্ছা, তার মানে হচ্ছে লেবার ফেয়ারের যে বিমান বাংলাদেশের স্পেশাল টিকিটটা 350 রিঙ্গিতে। আচ্ছা, ওইটাতে হচ্ছে বুকিং এ কোনো মালামাল থাকবে না, শুধু হাতে 7 কেজি।
জি জি ভাইয়া, শুধু হাতে 7 কেজি মালামাল।
তো এক্সট্রা বুকিং নিতে হলে 26 টাকা করে কিলো, তাই তো?
জি জি, 26 টাকা করে কেজি।
আচ্ছা আচ্ছা, 350 রিঙ্গিতে সিঙ্গেল টিকিট দিচ্ছে বিমান বাংলাদেশ।
জি জি জি, বিমান বাংলাদেশ।
আচ্ছা, এখন বলেন যে ডাবল টিকিটের কি অফার আছে?
আচ্ছা, আমাদের অডিয়েন্সদের জন্য ডাবল টিকিট আমরা মাত্র 1250 রিঙ্গিতে দিয়ে দিব জুলাই 27 তারিখের পর থেকে। 35 KG booking, 7 KG hand carry, Malindo এয়ারলাইন্সে আপনারা এই অফারটা পেয়ে যাবেন।
আচ্ছা, 1250 রিঙ্গিতে পাচ্ছে যাওয়া এবং আসা, তাই তো?
জি ভাইয়া, হ্যাঁ, রিটার্ন টিকিট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর অফার, 1250 রিঙ্গিতে যাওয়া আসা। তো এই অফারটা নিতে হলে কি করতে হবে আপু?
এই অফারটা নিতে হলে হোয়াটসঅ্যাপে দেওয়া আছে স্ক্রিনে আমাদের নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, বা আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের থেকে টিকিট নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপুর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, আমি রওনক আপুর নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। যারা যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে অফারের টিকিটটা নিতে চান আপুর কাছ থেকে, সবাই আপুর সঙ্গে যোগাযোগ করবেন। সো 499 রিঙ্গিতে মালিন্দো সিঙ্গেল টিকিট, 35 কেজি বুকিং, হাতে 7, এবং 350 রিঙ্গিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মাত্র 7 কেজি মালামাল সহকারে, এবং ডাবল টিকিটে যে 1250 রিঙ্গিত, 35 কেজি বুকিং, হাতে 7 কেজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সো এই অফারের টিকিটটা যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত দ্রুত আপুর সঙ্গে যোগাযোগ করে।
ভাইয়া, যেহেতু আজকে অলরেডি 11ই জুলাই, সময় কিন্তু খুবই কম, তাই যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।